আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায়নি? সেখানে নিচে নামা মানে জীবনের সাথে চুক্তি ছিন্ন করা। এখানে পানির চাপ এত ভয়ানক যে একটা সাবমেরিন পর্যন্ত ধ্বংস হয়ে যায় সেকেন্ডের মধ্যে। এখানে রেকর্ড করা হয়েছে এমন শব্দ যা কেউ ব্যাখ্যা করতে পারেনি এবং এমন ছায়া দেখা গেছে যাদের অস্তিত্ব মানুষ কখনো চিনতেই পারেনি। এই অন্ধকার ভয়ানক খাদই হলো Mariana Trench. পৃথিবীর সবচেয়ে গভীর সাগরীয় খাদ হচ্ছে Mariana Trench. এটি অবস্থিত প্রশান্ত মহাসাগরের পৃষ্ঠে, জাপানের দক্ষিণ পূর্বে এবং ফিলিপাইনের পূর্ব উপকূলে। এর গভীরতা এতটাই বেশি যে আপনি যদি মাউন্ট এভারেস্ট মারিয়ানা ট্রেঞ্চের ভেতরে বসান, তবুও তার চূড়া পানির নিচে ডুবে থাকবে প্রায় 2 কিলোমিটার। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম Challenger Deep, যেটি প্রায় 36,070 ফুট বা 11,000 মিটার গভীর। এই স্থান এমন এক জায়গা যেটাকে বিজ্ঞানীরা বলেন এলিয়েন ওয়ার্ল্ড অন আর্থ, অর্থাৎ পৃথিবীতেই আরেকটি ভিন্ন জগৎ। এই ট্রেঞ্চের ভিতরে পানির চাপ এমন যে এক বর্গ ইঞ্চিতে প্রায় 8 টনের চাপ পড়ে। এই চাপের নিচে মানুষের শরীর তো টিকবেই না, বেশিরভাগ যন্ত্রপাতিও ধ্বংস হয়ে যায়। এই গভীরতায় সূর্যের আলো পৌঁছায় না, তাপমাত্রা প্রায় হিমশীতল। এমন পরিবেশে কোনো প্রাণী বাঁচতে পারে এটা ভাবাই কল্পনাতীত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখানে জীবনের চিহ্ন পাওয়া গেছে। মারিয়ানা ট্রেঞ্চে এমন সব জীব পাওয়া গেছে যারা দেখতে স্বচ্ছ, শরীরের ভেতর সবকিছু দেখা যায়। কেউ বা পুরো অন্ধকারে নিজেই আলো জ্বালায়। একবার একটি বিশেষ ক্যামেরা দিয়ে গবেষকরা একটি ছায়া ক্যাপচার করেন যার দৈর্ঘ্য প্রায় 15 ফুটের মতো। চোখ থেকে আলো বের হচ্ছিল আর দেহের গঠন ছিল সম্পূর্ণ অজানা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো সেই ক্যামেরা রেকর্ডিংয়ের কিছু অংশ নিজে থেকে মুছে যায়, যা প্রযুক্তিগতভাবে ব্যাখ্যা করা যায়নি। 2012 সালে বিখ্যাত সিনেমা পরিচালক জেমস ক্যামেরন একা একজন মানুষ হিসাবে মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশে যান। তিনি একটি বিশেষ সাবমেরিন ব্যবহার করে চ্যালেঞ্জার দ্বীপে পৌঁছান। তার কথা অনুযায়ী, আমি নিচে নেমেছিলাম ইতিহাস জানতে, কিন্তু ফিরে এলাম এমন কিছু দেখে যা ইতিহাসের বাইরেও ভয়ঙ্কর। তিনি বলেন, নিচে এমন কিছু ছিল যা দেখলে মনে হয় আপনি অন্য কোনো গ্রহে চলে গেছেন। আছে অজানা নড়াচড়া, হালকা আলো আর অদ্ভুত শব্দ, কিন্তু কোনো কিছুই পরিষ্কারভাবে বোঝা যায় না। 1997 সালে নোয়া মারিয়ানা ট্রেঞ্চের কাছাকাছি এক অদ্ভুত শব্দ রেকর্ড করে। এই শব্দ ছিল এতটাই শক্তিশালী যে 5000 কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছিল। বিজ্ঞানীরা এটাকে বলেন The Bloop. প্রথমে ভেবেছিল বরফ ভেঙে যাওয়ার শব্দ, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয় বরফের আওয়াজ এত দূর পর্যন্ত পৌঁছাতে পারে না। তবে কী ছিল এই শব্দ? এমন এক বিশালাকায় জলজ প্রাণী যার অস্তিত্ব এখনও পাওয়া যায়নি, নাকি ভূগর্ভস্থ কোনো গোপন আন্দোলন? অনেকেই বিশ্বাস করেন এই শব্দ প্রমাণ করে মারিয়ানা ট্রেঞ্চে এমন কিছু লুকিয়ে আছে যা হয়তো আমাদের বাস্তবতা বদলে দিতে পারে। তবে এখনও এমন অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর এখনও অজানা। এখানে কিভাবে সাবমেরিন গায়েব হয়ে যায়? The Bloop শব্দ আসলে কি? আর এই ট্রেঞ্চের ভিতরে কি কোনো অজানা শক্তি লুকিয়ে আছে? Challenger Deep মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর পয়েন্ট। এখন পর্যন্ত মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ সেখানে পৌঁছাতে পেরেছেন।
James Cameron ছাড়াও 2020 সালে আরও একটি চীনা সাবমেরিন এই গভীরতায় পৌঁছায় এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করে। তবে ভিডিও ফুটেজে এমন সব ছায়া ধরা পড়ে যেগুলোকে বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। গবেষকরা বলেন, নিচে এমন কিছু নড়াচড়া আমরা দেখেছি যেগুলোর গতি ও আকার কোনো পরিচিত পানির সাথে মিলে না। 1998 সালে একটি বেসামরিক সাবমেরিন নামানো হয় মারিয়ানা ট্রেঞ্চের অনুসন্ধানের জন্য। তারা 9 মিনিট 12 সেকেন্ড পর যোগাযোগ হারিয়ে ফেলে। এরপর আর কোনো সংকেত পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পরও কোথাও ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। এই ঘটনাটি ওশেনিক ব্ল্যাকআউট নামে পরিচিত। অনেকেই মনে করেন তারা হয়তো মারিয়ানা ট্রেঞ্চের ভেতরে কোনো লুকানো শক্তির সম্মুখীন হয়েছিল, অথবা এমন কোনো এলাকা যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। ব্লুপ শব্দের রহস্য আজও সম্পূর্ণ উন্মোচিত হয়নি। নোয়া প্রথমে একে বরফ চির ধরার আওয়াজ বললেও পরে তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করে। কিছু গবেষক বলেন, এই শব্দ উৎপন্ন করতে হলে যে প্রাণীর দরকার তার আকার হতে হবে তিমির চেয়েও 10 গুণ বড়। কিন্তু পৃথিবীতে এমন প্রাণী কি আছে, নাকি Mariana Trench আমাদের থেকে এমন কিছু লুকিয়ে রেখেছে যা বিজ্ঞান বুঝতেই পারছে না? আর আশ্চর্যের বিষয় হলো, এমন শব্দ পরে আর কখনো রেকর্ড হয়নি। অনেক ষড়যন্ত্র তথ্য মতে মারিয়ানা ট্রেঞ্চের নিচে রয়েছে গোপন সামরিক ঘাঁটি, যা হয়তো আমেরিকা বা অন্য কোনো দেশের। তারা এখান থেকে এমন কিছু পরীক্ষা চালায় যার অস্তিত্ব সাধারণ মানুষের জানার কথা নয়। একটি ডিক্লাসিফাইড নথিতে এমন কথাও বলা হয়েছে, মারিয়ানা ট্রেঞ্চের সেন্সর বসানোর চেষ্টা ব্যর্থ হয়েছে, কারণ কিছু অজানা কম্পন এগুলোকে ধ্বংস করে। এটা কি এলিয়েনদের ঘাঁটি, নাকি পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে থাকা অন্য কোনো জীবজগৎ? Mariana Trench অঞ্চলটি একটি টেকটনিক প্লেট মিটিং পয়েন্ট। এখানে প্রায়ই মৃদু ভূমিকম্প হয়, কিন্তু কিছু কম্পনের উৎসাহ পাওয়া যায় না। 2016 সালের একটি ভূমিকম্পের পর রেকর্ড করা হয় এমন এক আলো যা পানির নিচ থেকে আকাশের দিকে ছুটে যায়, যেটা বিজ্ঞানীরা বলেন আনআইডেন্টিফাইড আন্ডার ওয়াটার ফ্ল্যাশ। এমন দৃশ্য পৃথিবীর আর কোনো অঞ্চলে দেখা যায়নি। Mariana Trench যেন প্রমাণ করে দেয়, আমরা পৃথিবীর উপরে হাঁটলেও এর ভিতরের অনেক কিছুই অজানা। এই ট্রেঞ্চ যেন একটা কবরস্থান, একটি জানালার মতো, যেখান দিয়ে আমরা অন্য কোনো জগতের ঝলক দেখতে পাই। এটা শুধু গভীরতা না, এটা হলো মানব সভ্যতার জ্ঞানের সীমারেখা। আপনার কি মনে হয়, Mariana Trench আসলে কি প্রাকৃতিক এক খাত, নাকি এখানে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষ জানার জন্য প্রস্তুত নয়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ভয়ঙ্কর আর অজানা সব ভিডিও পেতে আমাদের Ajana File চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।